আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার আজকের ভিডিওটা হচ্ছে গাছ রোপণ নিয়ে। গাছ পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, আর আমার কিন্তু গাছ অনেক ভালো লাগে। আর এই গাছগুলো আমাকে কে দিয়েছে সেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে এই দুইটা চারা আমি লাগাবো, একটা ছিল টমেটো চারা আর একটা ছিল বেগুনের চারা। তো এই তো আমার হাজব্যান্ড প্রথমে মাটি প্রস্তুত করেছে, মাটির মধ্যে ছাই দিয়েছে এবং সার দিয়েছে। মাটিটা ভালোভাবে প্রস্তুত করার পর গর্ত করে গাছটা ভালোভাবে লাগিয়ে দিল। এর আগেও কিন্তু আমরা অনেক গাছ লাগিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন পর্যন্ত সকল গাছেই আমরা সফলতা পেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে নার্সারি থেকে চারা এনে গর্ত করে রোপণ করলেই কিন্তু দায়িত্ব শেষ হয় না, কারণ একটি চারা লাগানোর আগে পরে অনেক কাজই থাকে। গাছের জন্য উপযুক্ত স্থানও নির্বাচন করা জরুরি, যেখানে গাছ সুরক্ষিত থাকবে। তো গাছের পাশে যে পলিথিনটা ছিল সেটা আমরা তুলে নিলাম। চারা লাগানোর সময় এর সঙ্গে থাকা পলিথিন সহ অনেকে গাছ লাগান, এতে অনেক গাছের বৃদ্ধি বাধাগ্রস্ত হতে দেখা যায়। তাই আমি মনে করি গাছটার পাশে যে পলিথিনটা থাকে সেটা সরিয়ে লাগানোটাই ভালো। আমাদের টমেটো গাছটা হয়ে গেছে, এখন আমরা বেগুন গাছটা লাগাচ্ছি। আর আমরা ক্যারেটে একটা কাপড় বিছিয়ে তারপর প্রস্তুতকৃত মাটিগুলো রেখেছি, এতে মাটিটা সুরক্ষিত থাকবে। আর এখানে কিন্তু আমরা অনেক মাটি নিয়েছি, কারণ মাটির মাধ্যমেই কিন্তু একটা গাছ শক্তি পায়। তাই আমি মনে করি গাছের গোড়ায় যত মাটি দেওয়া হবে ততই ভালো হবে। তারপর আমাদের গাছ লাগানো হয়ে গেছে। গাছের উপর আমরা হজের বীজ ছিটিয়ে দিচ্ছি, এতে করে কয়েকদিনের মধ্যে আশেপাশে ধনিয়া পাতা হয়ে যাবে। আর এখন যেহেতু শীতের সময়, তাই এই জিনিসটা তো সবাই পছন্দ করে, আর শীতের সময় এই জিনিসটা খুবই প্রয়োজন। তো এই তো আমাদের গাছ লাগানো হয়ে গেছে, মাশাআল্লাহ দুইটা গাছই অনেক ভালো হয়েছে। তারপর আমার হাজব্যান্ড হজের উপর কিছু মাটি ছিটিয়ে দিচ্ছে। আপনারাও এইভাবে গাছ লাগাবেন, দেখবেন খুব ভালো লাগবে। যারা গাছ পছন্দ করে তাদের জন্য এটা খুব ভালো লাগার বিষয়, স্পেশালি আমার হাজব্যান্ডের জন্য। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।